আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সিরামিকের প্রোডাক্ট দেখাবো। এগুলো কিন্তু মাত্র কত টাকা থেকে শুরু ভাইয়া? একদম সর্বনিম্ন 50 টাকা।
হ্যাঁ, 50 টাকার থেকে, 50 টাকার থেকে।
এগুলো কত? একদম ছোট থেকে শুরু করি।
হ্যাঁ, এগুলো হলো 50 টাকা করে এখন,
হ্যাঁ, এগুলো আগে 30 টাকা ছিল, এখন এগুলো 50 টাকা, কারণ প্রোডাক্টের দাম বাড়তেছে, কিছু করার থাকতেছে না, সবকিছু হাতের নাগালের বাইরে।
50 টাকা হয়েছে, দাম বাড়ছে। জি, 50 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এগুলো 50 টাকা করে।
এটাও আছে 50 টাকা। জি, তারপরে এরপরে এটাও আছে 50 টাকা প্রতীক, এটাও আছে প্রতীক, এটাও 50 টাকা।
আচ্ছা, আমি এর পরে কালেকশন দেখাচ্ছি, 50 টাকা। হ্যাঁ, এটাও 50 টাকা,
তারপরে এটা আছে 60 টাকা, 60 টাকা মাত্র।
60 টাকা। কালারিং এই বাটিগুলো কত ভাইয়া?
তারপরে কালারগুলো আছে সাদা লাল, এগুলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আমি এরপরে দেখাচ্ছি
তারপরে এইগুলো আছে, এটা 100 টাকা।
100 টাকা,
এটা গোল্ডেন ছাড়াটা, এটা হলো 60 টাকা, আর গোল্ডেনটা হলো 80 টাকা।
60 টাকা, 80 টাকা। এটা কিন্তু ডিনারও আছে আমাদের কাছে, ডিনার নিতে পারবেন।
ডিনার সেটও আছে।
এটা অনেক পপুলার একটা, এটা খুব সুন্দর, এটা 220 টাকা।
তারপরে এটা হলো 220 টাকা, 220 টাকা।
আমি এটা দেখাচ্ছি
এটা আছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা, চা ছাঁকনিগুলো একটু দেখাই ভাইয়া।
তারপরে
চা ছাঁকনিগুলো, এগুলো চা ছাঁকনি বা মশলা, এগুলো কিন্তু ছাঁকতে পারবেন, খুব সুন্দর।
এই যে চা চাটনিগুলো ছাকতে পারবেন, এগুলো হলো 150 টাকা পিস, 150 টাকা পিস।
150 টাকা পিস, খুব সুন্দর।
তারপরে মাফিন কাপগুলো আছে, কালার আছে, জি জি, অনেক সুন্দর।
মাফিন কাপগুলা এগুলো
এগুলো হলো এখন 110 টাকা করে, 110 টাকা করে।
110 টাকা করে,
তারপরে এই যেগুলো আছে সসের জন্য, একটু বড় আছে, ছোট আছে, বড়টা হলো 130, এটা, আর ছোট হলো 100, 100।
130, 100।
এটা এখনো দাম বাড়ায়নি।
ভাই এই ট্রেগুলো কত করে আমরা একটু জানি?
ওইটা এটা হলো 500 টাকা।
নিচেটাও হচ্ছে 500 না?
জি, এটাও 500, 500।
আর এটা কত ভাইয়া? এটা হচ্ছে 500 টাকা না? এটা কত ভাইয়া?
আর এটা হলো 180 টাকা, 180 টাকা।
180 টাকা। খুব সুন্দর জিনিস।
তারপরে
আচ্ছা, এইটা কত ভাই? এটা তো গ্লাস কাভার মনে হচ্ছে, বা সস লবণ এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, গ্লাস কাভার এগুলো আছে 70 টাকা করে।
70 টাকা করে, সুন্দর।
সস টস সবে দিতে পারবে, বনচানের মতন করছে।
এগুলো কিন্তু বোন চায়নার মতো, কিন্তু বোন চায়নায়। আচ্ছা আচ্ছা, এই বাটি সেটটা কত ভাইয়া?
তারপরে এই বাটি সেটটা হলো 1300 টাকা,
দেখেন কি সুন্দর বাটি সেটটা, 7 পিস।
7 পিস, 7 পিস।
এইগুলোর সাথে কিন্তু হাঁড়ি আছে, আমি হাঁড়িটা দেখাচ্ছি।
হাঁড়ি আছে, এই যে হাঁড়ি আছে, হাঁড়ি বড় আছে, ছোট আছে।
এত সুন্দর জিনিস,
এই যে
এই দেখেন কি সুন্দর জিনিস। এটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভাইরাল, সবাই কিন্তু খুব পছন্দ করতেছে। ভাইয়া কিন্তু এগুলো আবার আপনাদের জন্য রিস্টক করেছে, বড় হাঁড়িটাও কিন্তু আসছে। ভাইয়া এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা হলো 1350 টাকা, আর বাটি সেটটা হলো 1300 টাকা, 1300 টাকা, 2650 টাকা।
1350। আর এটা কত আসবে? 1300 টাকা, মানে 2650। আচ্ছা, বড় হাঁড়িটা কত ভাই?
আর বড় হাঁড়িটা নিলে, ওই যে বড় হাঁড়িটা পড়বে 2100 টাকা পড়বে,
ওরে আল্লাহ, এটা তো পুরা মানে 1 কেজি 1.5 কেজি গোস এটার মধ্যে আসবে।
ওর 2 কেজি গোছ আসবে।
আপনার মিষ্টির স্পঞ্জ মিষ্টি 2 কেজি এটার মধ্যে দিতে পারবেন।
হ্যাঁ, 2 কেজি রসমালাই, মুষ্টি, মধুর হাঁড়ি, রসের হাঁড়ি, এটা হলো সেটা, এটা হলো 2100 টাকা মাত্র, নতুন আসছে।
ইস, মধুর হাঁড়ি বলে না, রসের হাঁড়ি, এটা হচ্ছে সব মধুর হাঁড়ি। হ্যাঁ, 2100 টাকা। আচ্ছা, একদম নিউ, একদম ব্র্যান্ড নিউ।
তারপরে
তো আমি এরপরে দেখাচ্ছি কোরমা বাটি না?
এই যে আরেকটা বাটি আসছে, বড় বাটি, অনেকটা বড় কোরমা বাটি যেটা,
আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো 1500 টাকা, অনেক সুন্দর, 1500 টাকা, নতুন আসছে, এটা নতুন আসছে,
এটা কিন্তু অনেক সুন্দর, 1500 টাকা। আচ্ছা, নতুন আসছে, নতুন জিনিস দেখতে সবারই ভালো লাগে, আপুদের তো ভালো লাগে, আমার তো আরো বেশি ভালো লাগে।
এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা ভাই, এই স্পুনটা কত?
এই স্পুনটা হলো 500 টাকা, এটা সিরামিকের 500 টাকা পড়বে এটা।
500 টাকা সিরামিক্স এর। আচ্ছা, আর পিৎজা ট্রেও আছে আমাদের কাছে,
তারপরে
ভিডিও করতে নিলে এরকম হয় প্রায় প্রায়।
তারপরে এই যেগুলো আছে মাখন টাখনের জন্য, এগুলো ছালাতের জন্য, এটা পড়বে 250 টাকা, এটাও পড়বে 250 টাকা, 250।
আর এইটা দেখাচ্ছি, হ্যাঁ এটা খুব সুন্দর, হ্যাঁ 250 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর টাপ টাইপ, খুব সুন্দর, 500 টাকা।
হ্যাঁ, দুটা মিলে নিলে পড়তেছে 500 টাকা।
আর এটা হচ্ছে 8, এটা কয় ইঞ্চি?
তারপর যে মন্নুর বোন চায়না, এটা 8 ইঞ্চি।
8 ইঞ্চি। এটা পিৎজা ট্রে, বা আপনার রুটি সার্ভ করতে পারেন, সুন্দর।
হ্যাঁ, পিজাটে এটা রুটি সার্ভ করতে পারবে, পরোটা সার্ভ করতে পারবে।
এটা কত আসবে ভাই?
এটা হলো 500 টাকা পড়বে। মন্নুর বোন চায়না, এটা বোন চায়না।
500 টাকা পড়বে। মনো বোন চায়না। আমি এরপর দেখাচ্ছি,
তারপরে যে এই বাটিগুলো আছে শাইন পুকুরের, এগুলো ডাউল টাউলের জন্য, তরকারির জন্য, স্যুপের জন্য, বাটিগুলো হলো 300 টাকা করে, 300 টাকা শাইন পুকুরের ওভেন গ্রুপ।
300 টাকা।
তারপর কালারিং বাটি আছে আকিজ কোম্পানির, 750 টাকা, 750 টাকা করে পড়বে।
এগুলো আকিজ টেবিল ওয়্যারের, এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা। আর এই কোরমা বাটিটা কত ভাইয়া?
আর এটা বড়গুলো আসবে, বড়টা এখন নাই, এর ছোটটা হলো আপনার 200 টাকা, 200 টাকা করে পড়বে।
200 টাকা। আচ্ছা, এই টাবগুলো কত করে? এগুলোতে স্পুন রাখলেও সুন্দর লাগবে।
তার টপগুলো আছে, হ্যাঁ, এটা হলো গাছের জন্য,
আর এটাতে কিন্তু হোল করা আছে, মানে গাছের জন্য ইনডোর যে প্লান্ট গুলো আছে এগুলো তো লাগাতে পারবেন।
গাছের জন্য।
প্রাইসটা বলে দিচ্ছি 350 টাকা।
এটা হলো 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, আর এই কারি বাটিগুলা, এই যে এইগুলা
এই কারি বাটিটা হলো 150 টাকা, এক পিস 150 টাকা, 150 টাকা পড়বে।
কত? এক পিস 150 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি।
তারপরে
আর এই বাটিগুলো অনেক আপনারা কিন্তু আমার ব্লগে প্রায় দেখেন, অনেকে জিজ্ঞাসা করেন যে আপু কোথা থেকে নিচ্ছেন?
হ্যাঁ,
বাবুল ভাইয়ের দোকান থেকে নিচ্ছি।
এই বাটিগুলো হলো আপনার 200 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা করে।
এটা দাম এখনো বাড়ে নেই, আগের কিনে আছে, আগের দামে পাচ্ছেন 200 টাকা মাত্র।
আর হ্যাঁ, আগের দামে পাচ্ছেন। তবে মানে যাই দিন ভালো দিন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কিনে নেবেন সেটা ভালো।
নিতে পারবেন, এটা সুবিধা। তারপর
আচ্ছা ভাই, এটার প্রাইসটা বলেন।
এটা হলো 120 টাকা, 120 টাকা করে।
120 টাকা। এটা এইগুলোর দাম হচ্ছে বড়গুলা, এটা বড়টার দাম কত?
বড় বড় এটা মন্নুর বোন চায়না, এটা মন্নুর বোন চায়না, এটা হলো 500 টাকা জগ, জি 500 টাকা।
আচ্ছা, এটা কত আসবে? 500 টাকা। আচ্ছা,
তারপরে এ আরেকটা আছে, এটাও 500 টাকা।
আমি একটা কথা বলি, এইটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এটা হলো 500। এটা হলো পসলিনের, এটা হলো
এটা আছে না, আমি বলি আপনারা একটা কেক টেক বানাবেন, ডো ঢালতে নিলে কিন্তু অনেক সময় কাতকুত হয়ে পড়ে যায় বা চা ঢালতে নিলে পড়ে যায়।
জি জি
এটা যেহেতু মাথা চিকন আছে, এটার মধ্যে তেল নিয়ে আপনার বোতল টোতল ঢালতে পারবেন।
ডালতে পারবেন।
খুব সুন্দর।
এটা হলো 350 টাকা, আরিয়ান কোম্পানি, 350 টাকা করে।
350 টাকা, আরিয়ান কোম্পানি। আচ্ছা,
তারপর এ আরেকটা আছে
এগুলো কিন্তু সসারের, খুব সুন্দর।
সস টসের জন্য 350 টাকা, 350 টাকা করে।
এটা হচ্ছে 350। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতেছি আমরা।
তারপরে দিয়ে এই যে বাটিগুলো আছে স্কোয়ার কালারিং, এটা ওভেন মাইক্রোওভেনে গরম করতে পারবেন।
হ্যাঁ,
এটার দাম হলো 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি,
আর এর বড়টা নিতে পড়বে 750 টাকা, 750 টাকা পড়বে এটা।
এটা হচ্ছে 750। আচ্ছা, 750। ভাই এটা কত? এই যে এটা, এই যে নিচে এটা
এই বাটিগুলো হলো 100 টাকা করে মাত্র, 100 করে এটা।
100 টাকা করে। আচ্ছা ভাই, মাফিনের কি 6টা কালার হবে?
হ্যাঁ, 6টা 6 কালার হবে, 6 কালার হবে।
6 কালার হবে না? পার পিস যেন কত করে বললেন?
110 টাকা, আগে 100 ছিল, এখন 110 টাকা।
110। আগে 100 ছিল, এখন 110 টাকা। আচ্ছা, আমি এখানে কিছু কালেকশন দেখাবো।
আর
হ্যাঁ, এখানে কি আরো বাকি আছে না?
না, এখানে শেষ। তারপরে জি, এটা হলো 100 টাকা করে আপু।
আচ্ছা, আমি এখান থেকে একটু দেখাই। হ্যাঁ, এটার প্রাইস কত? 100 টাকা না?
জি, এটা 100 আছে, একটু 100 আছে, সাদা আছে, কালার আছে, যে যেটা পছন্দ নিতে পারবেন, 100 করে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে বাটিগুলো নতুন আসছে, এই বাটিটা হলো 220 টাকা, 220 টাকা করে।
220 টাকা। আচ্ছা, এগুলো একটু দেখাই।
তারপরে এই বাটিগুলো হচ্ছে 200 টাকা করে, আরিয়ান কোম্পানির, কালার আছে, 200 টাকা করে রাখা যাবে।
আচ্ছা,
তারপরে স্কোয়ারের বাটিটা,
স্কোয়ারের বাটিগুলো কিন্তু এখন অনেক চলতেছে।
হ্যাঁ, এগুলো হলো 220 টাকা।
এগুলো স্কোয়ার প্লেটও পাওয়া যায়, আর বাটিগুলো এখন অনেক চলতেছে।
হ্যাঁ, স্কোয়ার, জি, এগুলো হলো 220 টাকা করে, 220 টাকা করে।
এগুলো হচ্ছে 220 টাকা করে পিস।
তারপরে এগুলো আছে 180 টাকা করে, 180 টাকা করে।
আচ্ছা, 180 টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি।
তারপরে এগুলো আছে 100 টাকা করে,
100, এই হলুদ বাটিগুলো 100 করে। আর এগুলো কত করে ভাইয়া?
100 টাকা করে। এটা হলো 130 টাকা। এগুলো স্যুপ টুপ যে যেটা করতেন।
130 টাকা করে। যে যে কয় পিস লাগে বললে হবে। আচ্ছা,
এটা বড়টা আছে
এটা কত?
150 টাকা, 150 টাকা।
150। ছোটটার দাম লাগলো বেশি না?
না, ওটা বড় 150 আর ছোট হলো 130, কাছাকাছি 130 আর 150।
ও 130 আর 150। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে বাটিগুলো আছে পিন্নি টিন্নি দধি টদি শ্যামার জন্য, লুডুসের জন্য, এই বাটিগুলো হলো 100 টাকা করে মাত্র, 100 টাকা।
100 টাকা করে। ভাইয়া সেঞ্চুরি পাতার বাটিটা একটু দেখাবেন? ওই যে নিচে, ওটা শেষ হয়ে গেছে না?
না, ওটা শেষ হয়ে গেছে, ওটা নাই, ওটা শেষ হয়ে গেছে।
কত করে পিস ছিল এমনি?
ওটা ছিল 220 টাকা করে।
220 টাকা করে পিস ছিল।
তারপরে এই যে বড় পাতা আছে, বড় পাতা আছে, মাছ আছে। অন্য অন্য চ্যানেলে অন্য অন্য জায়গায় দেখবেন এটা 1200 টাকা করে, কিন্তু আমার এখানে মাত্র হলো 1000 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ওই যে কলা পাতাও আছে।
কলা পাতাও আছে, এটা কিন্তু 1000 টাকা করে।
আচ্ছা, এগুলো এটা কত আর এটা কত? এটা তো আস্ত মাছ ভেজে ফ্রাই করে দিতে পারবেন, এটা তো দিতে পারবেন।
হ্যাঁ, আস্ত মাছ দিতে পারবে, এটাও দিতে পারবে প্রতীক সিরামিক 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000।
আচ্ছা, প্রাইস হচ্ছে এটা 800, 1000 আর 1000। আচ্ছা,
কিন্তু অন্য অন্য সব জায়গায় এটা 1200 টাকা, কিন্তু আমার এখানে হলো 1000 টাকা।
1200 করে বিক্রি করে। আচ্ছা ভাইয়া, এটা কত? কলা পাতাটা কত?
আর কলা পাতা দিয়ে নিতে চাইলে মাছ এবং কলা পাতা এটাও নিতে পারবেন। কলা পাতাটা হলো 1200 টাকা,
কলা পাতাটা হচ্ছে 1200, এটা আবার 1200।
1200 টাকা। জি, এটা আবার 1200। এই যে মাছ কলা পাতা দিয়ে দুটো মিলে নিলেও নিতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর,
মাছ হলো 1000, কলা পাতা হলো 1200, 1200।
1200। আমি কালো বাটিগুলো দেখাচ্ছি, কালো বাটি, কালো মগ, অনেকে কিন্তু চায় এগুলা।
হ্যাঁ, এই যে কালো বাটি, এগুলো 130 টাকা করে।
আর কেউ যদি এটা ডিনার নিতে চান সেটাও ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ আছে ডিনার।
ডিনারের দাম কত পড়বে ভাইয়া ব্ল্যাকটা?
আর 24 পিস পড়বে আপনার 3000 টাকা, 3000।
24 পিস 3000। কি কি থাকবে? 6টা প্লেট, 6টা হাফ প্লেট, 6টা বাটি, 6টা মগ, শেষ 24 পিস।
ছোটা মগ, জি জি।
আচ্ছা, আর মগ গুলো কত করে পড়বে? আচ্ছা ভাইয়া, স্কুল কলেজে গিফট দেওয়ার জন্য যদি এই মগ গুলা নেয় তাহলে কত করে পিস পড়বে?
আর মগগুলো আলাদা নিলে 150। এটা ওনাদের জন্য তো বেশি না, তাহলে একটা কনসিডার করা হবে। আর এমনি সিঙ্গেল হিসাবে নিলে হলো 150 টাকা।
আচ্ছা, আর এটা এইগুলোর এমনি 150 টাকা। ভাইয়া, এগুলো কি বক্স সিস্টেম করে দেওয়া হবে গিফটের জন্য?
বক্স নিলে ওটা বক্স করে দেওয়া যাবে, কিন্তু বক্স এটা আলাদা প্রাইস লাগবে, আলাদা প্রাইস লাগবে বক্সের জন্য।
আচ্ছা, আলাদা প্রাইস পড়বে। আচ্ছা, সেটা আমরা বলেই দিলাম। তো প্রাইস এটা হচ্ছে 150, আর বাটি হইতেছে 130।
আচ্ছা, 150, 130।
আমরা এই যে কাঁচের যেগুলো বাটিগুলো আছে আমরা সেগুলো একটু দেখাই।
তারপরে কাঁচের বাটিগুলো আছে, এগুলি 6টা হলো 400 টাকা।
6টা হচ্ছে 400 টাকা।
400 টাকা 6টা, 6টা নিতে পারবে, 400 টাকা 6টা নিতে পারবেন।
ও 400 টাকা 6টা নেওয়া যাইতেছে না? আচ্ছা, খুব ভালো অপশন। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা তো টিস্যুর মনে হয়, টিস্যুর, এটা খুব সুন্দর, 250 টাকা।
তারপরে টিস্যুর এটা, এটা হলো 250 টাকা করে, 250 টাকা মন্য 50।
আর কেউ যদি রেড ফিশ নিতে চান, রেড ফিশের এই বাটিটা অনেক সুন্দর, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 500 টাকা।
হ্যাঁ নিতে পারবে। এটা হলো 500 টাকা। জি।
আর চামচটা দেখাচ্ছি,
আর চামচ এটা হলো বড় সাইজ, এই চামচটা হলো ডজন হলো 1000 টাকা, এটা গোল্ডেন দেওয়া বড় সাইজ, রাইস খাওয়া, 12টা হলো 1000 টাকা।
মানে 6টা 6টা 12টা হচ্ছে 1000 টাকা।
জি।
আচ্ছা ওকে ভাই, এই মগটা একটু দেখেন না, এই মগটাও খুব সুন্দর,
আর তারপর এই মগটা আছে মন্নুর বনচান, এটা হলো 150 টাকা, 150।
150 টাকা। তো আমরা কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখালাম, শুধু দেখলে হবে না, কিনতে তো হবে। সেই জন্য কি করতে হবে জানেন, কোথায় চলে আসতে হবে? এটা হচ্ছে নিউ সুপার মার্কেট নিচতলা 11 নম্বর গলি, এটা হচ্ছে
এটা মক্কা এন্টারপ্রাইজ।
মক্কা এন্টারপ্রাইজ। আর দোকান নাম্বারটা একটু বলে দেই, একটু ধরেন ভাইয়া, একটু ধরেন। এই দেখেন, এটা হচ্ছে 293 নাম্বার সব মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বাবুল ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে।
জি
এই হচ্ছে আমাদের বাবুল ভাইয়া, বাবুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে। ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।